সেনাপতি, আর আপনি আমাকে ডাকছেন সেনাপক্ষী বলে।
ওই একটাই হলো সেনাপক্ষী। তোমার মহানানি কই গেল?
এ দূর রাজা, মহারানী না মহারানী।
বাজায় বাঁশের বাঁশি, মিনমার মুখের হাসি।
হাতে দড়ি পায়ে দড়ি মহারাজ।
মহারাজ বিদায় দেন মহারানীকে। মহানানি। এই রাজ্যে কি বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে? আমার রাজ্যের প্রজারা বইয়ের অভাবে শীতের দিনে পানিতে পড়ে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করছে। এই বিশৃঙ্খলা থেকে আমাকে সকলকে রক্ষা করতে সকলকে একটা করে বউ দান করতে হবে। শীতের মাঝখানে আমার মনে হচ্ছে বউ ছাড়া আর চলবে না, এক রানী দিয়ে রাজ্য কাটাতে পারবো না আমি। সেনাপক্ষী, সেনাপক্ষী, সেনাপক্ষী কই গেল? সেনাপক্ষী।
আদেশ করেন মহারাজ, আদেশ করেন মহারাজ। কিসের জন্য ডাকছেন মহারাজ আমাকে? আপনি আমাকে নাম ধরে ডাকবেন সেনাপতি, আর আপনি আমাকে ডাকছেন সেনাপক্ষী বলে।
ওই একটাই হলো সেনাপক্ষী আর সেনাপতির মাঝখানে কোনো তফাৎ নেই। এদিক দিয়ে রাজ্যের বিশৃঙ্খলা নিয়ে আমি চিন্তায় পাচ্ছি না, আর তুমি আছো সেনাপক্ষী নিয়ে।
ঠিক মহারাজ।
রাজ্যে শুনলাম রাজ্যে নাকি প্রজারা বইয়ের অভাবে শীতের দিনে পানিতে ঝাঁপ দিয়ে মরছে।
ঠিক মহারাজ, ঠিক বলেছেন। ওই পাশের গ্রামেও দুটি যুবক ছেলে মারা দিয়েছে এই শীতের অভাবে। বউয়ের পাগলে আমার কাছে বলেছে আপনি মহারাজকে বলবেন সেনাপক্ষী।
সেনাপক্ষী
আদেশ করেন আদারাজ,
আদা রাজনা বলো মহারাজ।
আদেশ করেন মহারাজ।
সেনাপক্ষী, তোমার মহানানি কই গেল?
এ দূর রাজা, মহারানী না মহারানী,
আরে একটি কথাই, মহানানি আর মহানানি একটাই।
মহারানী মহারাজ।
ওই তো ওরা আমার ছোটবেলা থেকে উচ্চারণ ঘুরে না। যাও, এক মিনিটের মধ্যেই তুমি মহানানীকেই আমার সামনে হাজির করো।
আদেশ করেন মহারাজ, আদেশ করেন।
এটা কোনো সময় হলো হাগু ধরার? এখন তো আমি রাজ্যের কাছ থেকে অনেকটা দূরেই চলে এসেছি, এখন তো রাজ্য ফেরা যাচ্ছে না। আর রাজ্যে যতগুলো টয়লেট ছিল সবগুলোতেই কুকুর ছানায় হেগে ভরিয়ে ফেলেছে। ওই যে দেখা যায় পাশেই একটা পাট ক্ষেত, আমি এই পাট খেতে যেয়ে আমার হাগুটা শেষ করে ফেলি।
শালা মালাটা তো অনেক বিবল বের বাজাচ্ছে, এটার জন্য আমি ঠিক মতো হাগুটাও করতে পারছি না। এখানে করে রেখে দিই, তারপরে নয় হয় হাগার শেষে নিয়ে যাবো।
কাঞ্চা বাজায় বাঁশের বাঁশি, মিনুমার মুখের হাসি। কাঞ্চা বাজায় বাঁশের বাঁশি, মিনুমার মুখের হাসি। মরর মার ওইডা ওইডা রে, তাই তো পাগল কাঞ্চা হায় রে। ও বন্ধু রে, তাই তো পাগল কাঞ্চার মায় রে।
এই ওটা কেন রে? ওটা তো রানীমা মনে হয় বই আঁকতাছে। আমি এটা ভিডিও করে ইউটিউবে ছাইড়ে দিন, ভাইরাল হয়ে যাবো। ওরে বাবা রে, কি মর রাজ্য রে, খাবরা খাবরা রাজ্য। এখন তুই কোন সময় রানীমার দেখা করার নিকা? এখন তুই রানীমার দেখা পাইলাম না, যাই দেখ সামনে যাইয়া পাইনি কি না। কি রে, ওরা তো রানীমার পাটকে থাকবার কইছে, আর রানী রাখালে ছিল না, তাই তো দেখা যায় ভিডিও করতেছে না। আমি এখন নিজের রাজা মশাই খবর দিতেছি, ও বুনাক মারবার নিকা। রাজা মশাই, রাজা মশাই,
কি সেনাপক্ষীর আওয়াজ শুনতেছি, মনে হয় সেনাপক্ষী আমাকে স্মরণ করছে। রাজ্যে কি অকাণ্ডব ঘটনা ঘটলো, সেনাপক্ষী আমাকে স্মরণ করতেছে।
মহারাজ, মহারাজ, আপনি কি জানেন আপনি যে আমাকে রানীকে খুঁজতে পাঠিয়েছিলেন, আপনি রানী ওই পাশের পাট খেতে হাগু দিয়েছে, তাই না মহারাজ? ওই রাখালের ছেলে ওটা ভিডিও করেছে। আমি সম্পূর্ণ সব সত্যি বলছি, আমি দেখে এসেছি মহারাজ।
তুই কি শোনালি? আমার মাথা ঘুরে গেল। ওই রাখালের গলে রাখাল, ছোট লোকের গলে ছোট লোক, আমার রানীর পায়খানা করার ভিডিও ইন্টারনেটে ছেড়ে দিয়েছে।
ঠিক মহারাজ, ওই রাখাল ছেলে বলেছে আমি এই ভিডিও ছেড়ে দিব ইউটিউবে, তাই আমি ভাইরাল হয়ে যাব, অনেক টাকা কামাই করব।
তুই যেই এখনই ওই রাখালের ঘরে রাখালকে ধরে নিয়ে আয় সেনাপক্ষী।
আদেশ কর মহারাজ, আপনার রানী যে ওখানে পায়খানা করেছে, রানীর কি শাস্তি দিবেন?
যা আগে নিয়ে আস, পরে আমি রানীকে কি শাস্তি দিতে হয় আমি দেব। সেই কোন সময় পাঠালাম সেনাপক্ষীকে রাখালের বাচ্চা রাখালকে ধরে আনতে, এখনো আসলো না। বেলা দুপুর গড়িয়ে বিকাল পার হয়ে আসলো। সেনাপক্ষী কই তুমি?
মহারাজ, মহারাজ, এই যে সেই রাখাল যে রানীমার ভিডিও করেছিল, রানীমা আঁকতে বসেছিল, সে ভিডিও করেছিল সেই রাখাল, আর কি শাস্তি দিবেন মহারাজ? চালু করে দেন।
এই রাখালের গলে রাখাল, তুই নাকি আমার রাজ্যে আমার মান সম্মান নিয়ে, আমার পদা হয়েও তুই আমার মান সম্মান নিয়ে নেটে ছাড়স। এই রাখালকেই এখনই, এই তোর ছুরিটা দে তো, এই রাখালকে এখনই মেরে ফেলি।
কে রক্ত দিব আমার দেওয়া পাতলা অবস্থা, আন্নাটা দিতে পারবেন না।
থাক, রাখতে হবে না, তোর ছুরি দিতে হবে না। যে এখনই এই রাখালের ঘরে রাখালকে সেনাপক্ষী এখনই গরদান দিয়ে ফেল।
আদেশ কর মহারাজ, আমি এই রাখালকে এখনই হত্যা করে আপনার সেই বুড়িগঙ্গা নদীতে ভাসিয়ে দিব।
মাইরেন না, মাইরেন না রাজা গো, ও রাজা মাইরেন না আমারে পানের রাজা গো, মাইরেন না, মাইরেন না আমারে,
রাখালের ঘরে রাখাল, তুই সারা জীবন কান দিলেও আমার মন ভরাতে পারবি না। তুই যে অন্যায় করেছস তার জন্য শাস্তি তোর মৃত্যুদণ্ড। আর তোর গুন্দ করতেছে, তুই মনে হয় হাগেও হুজস নাই, এসকা হুজস নাই তুই, আমার মনে হইতাছে। এ এখনই গর্দান দাও।
ঠিক মহারাজ।
মাইরেন না, মাইরেন না, মাইরেন না, মাইরেন না সেনাপতি গো,
এই কে সেনাপতি? সেনাপতি
না সেনাপতি হাতে দড়ি পায়ে দড়ি, মাইরেন না, মাইরেন না।
না, আমি মহারাজের কথা অমান্য করতে পারি না। আমি তোমাকে এই গর্দান নিয়ে দিব, মেরে তোমাকে গরিব গরিবঙ্গানে ফেলে দিব।
এই এখনই সময় নষ্ট না করে এই রাখালের বাচ্চাকে এখনই বুড়িগঙ্গার নদীতে মেরে ফেলে দিয়ে আসো।
ঠিক মহারাজ।
মহারাজ হাতে দড়ি পায়ে দড়ি, মহারাজ মাফ কইরা দেন মহারাজ,
না, মহারাজ একবার বলে দিয়েছে তোর গর্দান নিতেই হবে। আমি তোর গর্দান এখনই নিব। আয় হারামি।
মহারাজ মাফ কইরা দেন আমারে গো মহারাজ, মাইরেন না, মাইরেন না সেনাপতি গো, আমারে মাফ কইরা দেন সেনাপতি গো, মাইরেন না।
না, মহারাজ অমান্য করবো না। এখানে চুপ হারামি। যাই, আমি মহারাজের আদেশ পূর্ণ করেছি। যাই, মহারাজের কাছে আমার এখন 6 মাসের বেতন আমি আদায় করবো।
সেনাপক্ষী, এখনই শেষ হয়নি,
আদেশ করুন মহারাজ। মহারাজ,
কাজ শেষ হয়েছে।
ও মহারাজ, কাজ শেষ হয়েছে।
তুমি যে এখনই মহারানীকে মহানানীকে এখনই আমার সামনে হাজির করো।
মহারানীকে আনবো। হুজুর, আমাকে 6 মাসের বেতন দিন।
তোর 6 মাসের বেতন নিয়ে তুই পড়ে রয়েছস। আমার রাজ্যে যেই আহার শুরু হয়েছে, মানুষ না খেয়ে মরছে, আর আমি তোর মহারাজা আজ এই শীতের মধ্যে আরেকটা বিয়া করতে পারলাম না, এই দুঃখে বাঁচি না, তুই টাকার নিয়ে পড়ে আছোস। যা, নয় তোকে আমি চাকরি থেকে বরখাস্ত করে দিব।
মহারাজ, আপনি এখন পর্যন্ত যা বলছেন আমি সব শুনেছি। আমার তো মনে চায় এই শীতের মধ্যে বিয়ে করতে। আমাকে আপনি 4 মাসের বেতন দেন, আমি একটি বিয়ে করব।
যাও, আমি তোকে রাখালের একটি কন্যা আমি তোকে এনে দিব, চালু যা,
আদেশ করেন মহারাজ।
যা।
সেনাপতি, তুমি আমার হাত ছাড়ো, তুমি আমার হাত কেন ধরেছো?
আমি মহারাজের অমান্য করতে পারবো না। আমাকে মহারাজ বলছে যা
আজ আমি তোমার চাকরি খেয়ে দিব।
দেখি কার চাকরি কে খায়।
সেনাপতি কই?
আদেশ করেন মহারাজ, এই যে আপনার রানী।
হে মহারানী, তুমি এই রাজ্যে আমার রাজ্যের রাজার স্ত্রী হয়ে তুমি পাট খেতে যাও হাঁকতে, এই মান সম্মান আমি কই থুবো?
মহারাজ, আমি ওই পাট থেকে হাঁটতে গিয়েছিলাম কারণ একটাই, আপনার রাজপ্রাসাদে কোনো ধরনের ভালো টয়লেট নেই। তাও যেগুলো আছিল ভাঙ্গাচোরা, সেগুলোতে কুকুরে হেগে, কুকুরের ছানাই হেগে সবগুলো বুড়িয়ে ফেলেছে।
না মহারাজ, এটা হতেই পারে না, কুকুরের ছানা টয়লেট বলতে পারে না যে।
সেনাপতি,
মহারাজ আদেশ করেন মহারাজ।
আজকে এই রাজ্যে 25টা লেফটিন, পাকা লেফটিন তৈরি করবা, কুকুর ছানা জানি হাঁকতে পারে না। আর রানী, তোমার যা ভুল হয়েছে এজন্য তোমাকে আমি বনবাসে পাঠাবো, বনবাসে।
হুকুম মহারাজ।
না মহারাজ, এরকমটা আমার
এখনো মহাবক্ষী বসে রয়েছো, দূর দূর করে মহারানীকে নিয়ে বনবাসে দিয়ে আসো।
ঠিক মহারাজ, আপনার আদেশ আমি অমান্য করতে পারি না, আমি এখনই বনবাসী দিয়ে আসছি। এই চলো।
বনবাসে পাঠাইয়েন না গো স্বামী, ও প্রাণের স্বামী গো, আমায় বনবাসে পাঠাইয়েন না গো স্বামী গো, আমার প্রাণের স্বামী।
এই শীতের মধ্যে তোমার মতো বুড়িকে বিয়ে করে আমি মরেছিলাম, একটা সন্তান দিতে পারো নাই। আজ থেকে 7 বছর ধরে তোমার বিয়ে করছি, একটা সন্তান পাই নাই। শীতের মধ্যে নতুন একটা পাত্রী খুঁজবা মহাবক্ষী, শীতের মধ্যে নতুন বিয়ে করবো, ও তোমাকে এখনই আমি বনবাসে দেবো।
ঠিক মহারাজ, মহারাজ বনবাসী দিয়ে আসি।
আমাকে রেখে আপনি আরেকটি মেয়েকে বিয়ে করবেন না মহারাজ গো।
না, মহারাজকে নতুন বিয়ে করাবো, নতুন মহারানী আনবো।
আমিও বিদায়।
দিতে চাই না, তুমি ভুল করছো তাই একবার বসো পাট খেতে গো মহারানী নানি গো।
ও মহারানী,
সেনাপতি নাও, নিয়ে যাও সেনাপতি, চলো মহারাজ।
না মহারাজ, আমাকে মাফ করে দিন।
দাঁড়াও সেনাপতি। মহারাজ
বিদায় দেন মহারানীকে।
মহারানী বিদায় দিমু কেমন?
না মহারাজ, বিদায় দেন মহারাজ।
মহারাজ ছাড়েন, ওকে বনবাসে দিয়েছি, আপনাকে নতুন রানী বিয়ে করাবো।
যাইও না পানের বউ, নিও না গো পানের রানী গো।
মহারাজ আসবে না।
ও সেনাপতি, ও সেনাপতি গো, আমারে সাইরা দাও গো, আমায় সাইরা দাও।
না, আমি মহারাজের কথা অমান্য করতে পারবো না। যাও তুমি বনবাসে যাও, আসো বনবাসে আসো, যাও, তোমাকে বনবাসে দিয়ে গেলাম। আমি মহারাজের কথা অমান্য করতে পারবো না, আমি মহারাজের কথা সম্পন্ন করেছি।